হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এসেছি, খুব একটা বড় ব্লগ না, আজকে ছোট্ট ব্লগ। তো চাইবো তোমরা পুরোটা দেখো, পুরোটা দেখে তারপর লাইক কমেন্ট করো, অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থেকো। দেখো আজকে সকালে উঠেই আমি আজকে ফ্রিজটাকে পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। ফ্রিজটা কবে থেকে ভাবছিলাম পরিষ্কার করব পরিষ্কার করব, খুব নোংরাও হয়েছিল, তো হয়ে আর উঠছিল না, প্রতিদিনই কিছু না কিছু হচ্ছিলো, মানে অন্য কিছু একটা কাজ চলে আসছিলো, তো এই কাজটা হচ্ছিলো না। তো সেই জন্য আজকে ফ্রিজটা পরিষ্কার করে সব দেখো বাইরে ধুয়ে রোদে রেখে দিয়েছি, তাহলে শুকিয়ে যাবে জলটা, তাই না? তারপরে গুছিয়ে গুছিয়ে রাখবো আবার। আর এইদিকে জামা কাপড় সব হয়ে গেছে আমার। তোমাদেরকে তো বলি আমি এত এত জামা কাপড় হয়, তো চলো এগুলো যখন হয়ে গিয়েছে তো বাইরে মেলে দিয়ে আসি, তাই না? আর ওদিকে ফ্রিজটাও পরিষ্কার করা হয়ে গেল আমার। কবে থেকেই ভাবছি ফ্রিজটা পরিষ্কার করবো পরিষ্কার করবো। আর এই কদিন ঠান্ডায়, আর এতদিন ঠান্ডা ছিল তো ঠান্ডাতে ইচ্ছা করতো না ঠান্ডাতে ঠান্ডা হাত দিতে, তো এখন ঠান্ডাটা কমে যাওয়াতে আরও আজকে আমি ফ্রিজটা পরিষ্কার করে ফেললাম। আর সব তো দেখতে পেলে রোদে রেখে দিয়েছি পরিষ্কার করে, বাইরে ফাঁকা জায়গায় পরিষ্কার করলাম ওগুলোকে, তা ভালো হলো ফাঁকা জায়গায় পরিষ্কার করে রোদে রেখে দিলাম। আর কত রোদ দেখো, এখন তোমার সকাল 9টা মতন বাজে, বেশি বেলাও হয়নি, মাত্র সকাল 9টা বাজে, তাই দেখো এত রোদ। তাহলে ভাবো যে এরপরে কি অবস্থা হবে, তাই না? এখন মার্চের কেবল 4 তারিখ, আজকে এই অবস্থা হচ্ছে, তাহলে এরপরে কি অবস্থা হবে এইগুলো ভাবো। তো দেখো সব কিছু মেলে দিলাম, আর একবারে কিন্তু আনা হলো না সব, আমার অনেক জামা কাপড় হয়ে গেছে তো, তো একবার আনতে পারলাম না, সেই জন্য আমি হাফ নিয়ে এসেছি, আবার এর হাফ এগুলো মেলার পর আবার হাফটা নিয়ে এসে তারপরে আবার মেলবো। তো এগুলো সেই জন্য আগে মেলে দিচ্ছি, তারপরে জায়গা হবে তারপরে আবার ওগুলোকে <laughs> মেলবো, তাই না? আর অনেক জামা কাপড় অবশ্য হয়ে যাবে, অনেকগুলো মানে হয়ে যাবে। এদিক ওদিকে দেখো সাইড সাইড করে মেলছি, একটু সাইড সাইড করে মেলছি, তো সব এঁটে যাবে সব। এগুলো মেলার পর তারপরে ঘরেরগুলো নিয়ে আসবো। আর তারপর রান্নাবান্নাও বাকি আছে এখনও। আর ওম তো স্কুল চলে গেছে, ওর তো পরীক্ষা চলছে, তোমাদেরকে তো বলি ওমের পরীক্ষা চলছে। তো তারপরে দেখো রান্না বান্না চলছে আবার ওদিকে। আজকে রান্না করার কোনো ভিডিও করলাম না, রান্না করতে করতে বাইরেটা একটু এসে বসলাম। তো ওমের ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, তো ভাবলাম এখানেই বসে থাকি একটু। এ দেখো দরজাটা খুলে বসে আছি, তো চলে আসবে, দরজা নাহলে দরজাটা খুলতে আসতে হবে আবার, সেই জন্য ভাবলাম এখানেই বসে থাকি। আর জানলা দিয়ে দেখছি আসছে কিনা। আর এত রোদ তো, ওদের রোদের জন্য বাইরেটা দেখো মনে হচ্ছে যেন পুরো আলো একদম, তাই না? কিছু বোঝা যাচ্ছে না বাইরেটা। তো সেই জন্য দরজাটা খুলেই বসে আছি, তাহলে আমাকে আর উঠতে হবে না, একটু বসেই থাকে বা চুপচাপ বসে থাকে। এই দেখো বলতে বলতে দেখো ওম চলে আসলো। তোমাদেরকে বলছি না ও টাইম হয়ে গেছে স্কুল ছুটি হওয়ার, সেই জন্যই একটা এসে আরও বসলাম। তো দেখো ওর তো এসে কোনো কিছু আস্তে আস্তে কোনো কাজ হয় না, এসে ঘুরপার করে শুরু করে দিয়েছে, কী যে ফেললো জায়গাটা কি জানি, সেটা তুলে রাখলো, যেটা ফেলেছে তুলে রাখলো। ওই দেখো বাইরে গেটটাও লাগায়নি, তো বলছি আমি সেই জন্য ওকে আছে গেটটা লাগিয়ে আয়, নাহলে কি ঢুকে যাবে ঠিক নাই। তখন দেখো ছুটছে, কোনো সময় তোমাদেরকে তো বলি কোনো সময় আস্তে আস্তে হাঁটা নাই ওর, ছুটে সবসময়। দেখো গেটটা লাগিয়ে দিয়ে আসলো। চলো আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, তোমাকে তো বলেছি ছোট্ট একটা ভিডিও। তো চলো আজকের ভিডিও এইটুকুই। তো সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সাথে দেখা হবে পরে একটা অন্য একটা ব্লগে। সবাই ভালো থেকো, বাই।